নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। রোজকার মতনই সকাল সকালই ছাদে চলে এসেছি আর এসেই দেখি গাছ ভর্তি ফুল হয়েছে। বেশ দেখতেও ভালো লেগেছে আর মনটাও খুব খুশি হয়ে গেছে। তো ছাদে এমনিতেই এসেছিলাম জামা কাপড়গুলো শুকোতে দেওয়ার জন্যে, তো জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে আকাশটা দেখুন, দারুণ না, বেশ অসম্ভব সুন্দর লাগছে। আর এদিকে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি চারা মাছের ঝাল। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম চারা মাছের ঝোলই করব, কিন্তু তারপর ভাবলাম না থাক, চারা মাছের ঝালই করি। তো তার জন্য চারা মাছের ঝাল হচ্ছে। আর ওইদিকে হয়েছে কুমড়ো আলু ভাজা, ওটা হচ্ছে সকালে টিফিনও হয়েছিল, তো ওই একটু আছে কুমড়ো আলু ভাজা আর ডিম সেদ্ধ মামামের জন্য, আর একটু উচ্ছে আলুর তরকারি, আর এদিকে চিংড়ি মাছটা নিয়েছি। চিংড়ি মাছটা কিছু একটা বানাবো আর কি। আর মা যেহেতু বাজারে গেছিলো, তো মা ওই চারা মাছ নিয়ে এসেছে, তার সাথে সাথে কিন্তু ট্যাংরা মাছ আর মাছের ডিমও নিয়ে এসেছে। তো এগুলো তো আজকে করবো না, এগুলো রেখে দেবো মানে পরের দিনের জন্য। তো এগুলো আমি টিফিন কৌটোয় ভালো মানে মাছগুলো ডিমটা আর মাছটা হচ্ছে ভালোভাবে ধুয়ে টিফিন কৌটোয় ভরে আমি ফ্রিজে রেখে দেবো পরের দিনের জন্যে। আর ওইদিকে আমার রান্না আজকের মতন কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর ওই রান্নার মধ্যে কিন্তু আমি আরেকটা রেসিপিও করেছি, সেটা হচ্ছে ডাল। ডালটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ডালটাও হয়েছে। আর রান্না বান্না কমপ্লিট, এবার যাবো মামামকে আনতে।
এই হিসাবে বাবুকে স্কুল থেকে নিয়ে এসেছি। বড্ড তাড়ার মধ্যে ছিলাম সকাল থেকে। যা হোক কাজকর্ম রান্না বান্না সমস্ত কিছুটা, পুজো টুজো সমস্ত কিছুটা করে তারপরে গেছিলাম মামামকে আনতে স্কুল থেকে, নিয়ে চলে এসেছি স্কুল থেকে। আর এবার মামামকে চান করাবো, খাওয়াবো, আর যে জামা কাপড়গুলো সকালে কেচে শুকোতে দিয়েছিলাম সেগুলো তোলার আছে, অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো। আর এত তাড়াহুড়োর মধ্যে না সব কিছুটা শেয়ার করতে পারছি না, তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি ঘেমে একদম চান করে গেছি, এই সবে এসছি। এসে মানে ভিডিওটা যে অন করবো সেটুকু একদম এ ছিল না, তাড়াহুড়ো ছিল, বড্ড দেরি হয়ে গেছে। এমনিতে মামামকে স্কুলে যখন আনতে যাই অনেকটা দেরি হয়ে গেছিলো আমার যেতে যেতে, মানে সব বন্ধুদের ওদের ছেড়ে দিয়েছিল, মামাম একাই ছিল, শুধু মামাম একাই ছিল বসে। তারপরে গিয়ে আমি নিয়েছি, মানে আমি ঘর থেকে বেরিয়েছি আজকে বেরোতে বেরোতে 9:55 হয়ে গেছিলো। আর ওদের স্কুল মানে ওদেরকে ক্লাস থেকে বের করে ওই 9:50-এর দিকে, আর আমি ঘর থেকে বেরিয়েছি 9:55-র দিকে। তো গেলাম, যা হোক তাড়াহুড়ো করে গেলাম, গিয়ে দেখলাম সবাইকে ছেড়ে দিয়েছে, ও একা বসে আছে। তো ওকে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে ওই টুকটাক একটু ওই এই যেমন দেখে তোমাদেরকে একটু মৌসুমি লেবু নিয়েছি, আর একটা দুধের প্যাকেট নিয়েছি। তো মামামকে এগুলো খাওয়াবো, হাতটা ধরতে পারছি না, ব্যথা করছে পুরো। আর জুতো, আমার একটা জুতো ছিঁড়ে গেছিলো, সেটা সেলাই করলাম। তো এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন কটা ঘড়িতে বাজে, বাবারে বাবা, এখন 10টা 50 হয়ে গেছে। মানে 9টা 50-এ বেরিয়েছিলাম, 10টা 50-এ বাড়ি এসেছি, এত লেট হয়ে গেছে। তো চলো এরপর মামামুকে খাওয়ানো আছে, চান করানো আছে, জামা কাপড় তোলার আছে, তারপর তোমাদের দাদাভাই আবার চলে আসবে, তার খাওয়া দাওয়া আছে। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে, মানে যেদিন কাচাকুচি থাকে না সেদিন বড্ড দেরি হয়ে যায়। আর এক বালতি এখনও, মানে অর্ধেক বালতি মনে হয় এখনও পড়ে আছে বালতির মধ্যে, তো সেগুলো এখনও মেলা হয়নি, সেগুলো তুলবো, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেবো, আর যেগুলো এখনও মেলা হয়নি সেগুলো আবার মেলতে দেবো। তো চলো দেখতে থাকো।
তো এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর তুলতে বলতে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো তুলে নেবো, আর যেগুলো শুকোয়নি সেগুলো একটু উল্টে পাল্টে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ, মানে পেয়েছো যে আমার বালতিতে কিন্তু এখনও জামা কাপড় আছে। মানে সকালে এত জামা কাপড় কাচা হয়েছে যে ছাদে শুকোতে দিতে মানে কুলোচ্ছিল না, ছাদে জামা কাপড় দিতে কুলোচ্ছিল না আর কি। তো তার জন্য কিছু দিয়েছিলাম, মানে পুরো ছাদ ভর্তি জামা কাপড় দেওয়া হয়েছে। তো সেগুলো শুকিয়ে যাওয়াতে সেগুলো তুলে তারপর আবার ওই জামা কাপড়গুলো দেবো, মানে বালতি জামা কাপড়গুলো আবার দেবো। আবার কিন্তু আমার বেলায় কাচা আছে, নাহলে ভাবতে পারছো কত জামা কাপড় কাচা হয় আমার, মানে এমনি এমনি হাতে যন্ত্রণাটা আমার হচ্ছে না। কিন্তু কি করব, জামা কাপড়গুলো তো কাচতে হবেই। তো এই কাচাকুচির জন্য হাতে যন্ত্রণা হচ্ছে না কী কারণে হচ্ছে আমি ঠিক বলতে পারছি না। এখন না প্রচণ্ড হাতে যন্ত্রণা করে। এই হাতের যন্ত্রণা কমানোর জন্য মানে কমানোর কোনো সলিউশন কি তোমাদের কাছে আছে? যদি থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে যদি একটু উপকার হয় আর কি। আর এইদিকে কিন্তু আমি বসে পড়েছি মাসে মশলাপাতি হিসেব করতে। তো এমনিতে নিয়ে এসছে মশলাপাতিগুলো কালকে রাতে, তো গোছাবো গোছাবো করে না আর গোছানো হয়ে উঠছিল না, মানে ইচ্ছে করছিল না আর কি। তো আজকে বেলায় কাজ বাজ করে বসে পড়েছি সব কিছু মেলানোর জন্য। আর পাশে কিন্তু মাম্মাম বসে আছে, মাম্মাম একটা একটা করে হেল্প করছে, হেল্পের থেকে বেশি অকাজ করছে সত্যি কথা। মানে বিশেষ করে তেলগুলো আছে তো তেলের প্যাকেটগুলো নিয়ে টানাটানি করছে, ডালের প্যাকেট নিয়ে টানাটানি করছে, বিশেষ করে ওগুলো যদি ফেটে যায় তো সেই জন্য ওকে বারণ করছি, কিন্তু কিছুতেই শুনবে না। সেই আমি কি করছি ওই আমার সাথে কি মানে আমার সাথে ও জিনিসগুলো গোছাবে। আর আমি মিলিয়ে মিলিয়ে নিচ্ছিলাম সব ঠিকঠাক দিয়েছে নাকি। তো চলুন আজকের মতন ব্লগটি এখানে এন্ড করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তত।